তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's লাইফস্টাইলে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে সবাইকে তো স্বাগতম। তো যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে শিব পূজার পর দিন। তো মানে শিব পূজা করেছি তো তোমরা জানোই। তো এখন হচ্ছে মানে পালনা করে তারপরে হচ্ছে দানা মানে খেতে হবে, তো তার জন্যই তো মানে কয়েকজন বালককে হচ্ছে কি আজকে সকালবেলা খাইয়ে তারপরে হচ্ছে নিজেরা খাবো। তো এই যে দেখতেই পাচ্ছ, তো সবাই এসেও গেছে। তো সবাইকে ওই যে খাওয়া দিয়ে দিয়েছি। তো খাওয়া বানিয়েছি হচ্ছে খিচুড়ি, পায়েস আর হচ্ছে পুরি। তো খুবই সিম্পলি মানে জিনিস, মানে তার মধ্যে হচ্ছে টাইমের একটা ব্যাপার আছে, তো 10টার আগে তো সেটা করতে হবে, তো তার জন্যই তো খুব তাড়াতাড়ির মধ্যে করেছি। তো বন্ধুরা যাই হোক, তো এখন হচ্ছে গিয়ে হলো দুপুর। তো সকালের সমস্ত মানে কাজ বাজ সেরে তো দুপুরে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে মানে নিরামিষ, তো নিরামিষে বানিয়েছি মুগ ডাল আর হচ্ছে বানাবো ঘেট, আর এদিকে দেখো হচ্ছে ভাত রয়েছে, আর বানাবো হচ্ছে মিষ্টি কুমড়োর হচ্ছে বড়া। তো ডালটা এখনো মানে সম্বার দেওয়া হয় নাই, তো এখন হচ্ছে মানে সম্বারটা দিয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, তো শিব পূজার ব্লগ মানে শিব পূজার ব্লগটা তো দেরি করে দিয়েছি, তো তার মধ্যে হচ্ছে পালানোর ব্লগটা মানে দেরি করে দিচ্ছি, কারণ শরীরটা তেমন একটা ভালো ছিল না। তো আগে মানে ভিডিওগুলি করা ছিল, তো মানে এখন হচ্ছে মানে এডিট করে তারপরে হচ্ছে ভিডিওটা আমার আপলোড করতে হবে। তো যাই হোক, কিছু মনে করো না, কারণ লেট হয়ে গিয়েছে, তো কিছু করার নেই। তো এই যে দেখো এখন হচ্ছে আমি মানে রান্নাবান্না করছি। তো রান্নাবান্না শেষ হলে তারপরে একটু মানে একটুখানি ফ্রি হব। আর বুঝতে তো পারছো সারাদিন সারা রাত্র উপাস, মানে সারা রাত্র জাগতে হয়েছে, তো সারা রাত মানে জেগেছিলাম, তো মানে পরের দিন মানে শরীরটা খুবই ক্লান্ত লাগছে, তো কিছু করার নেই। আর ওটোওটি মানে এই কয়েকদিন মানে উপোস পূজা পাল মানে এরকম করে যাচ্ছে আমার, তো তার জন্যই মানে কি বলবো শরীরটা অনেকটাই দুর্বল হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, তো আমি রান্না বান্নাটা মানে কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে একটু মানে রেস্ট করা যাবে। তো রেস্টও মানে সেরকম একটা মানে কপাল নেই আমার বলতে গেলে চলে। মেয়েকে নিয়ে আবার হচ্ছে ওর সঙ্গে মানে খেলা করতে হবে, কারণ কাজ বাজ শেষ, তারপর আবার মেয়ের পিছনে সময় দিতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো আমার মানে ডালটা এখন মানে ফোড়নটা দিয়ে দিয়েছি। তো আজকে মুগ ডাল আর হচ্ছে ঘ্যাট আর মানে মিষ্টি কুমড়ার মানে বড়, তো এতটুকুই করবো নিরামিষ।
দেখাও তো
বাপ্পার কাছে কিরম করে টাকা চাইছিলা?
বাপ্পার কাছে কিভাবে টাকা চাও তুমি? উঠো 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 উঠো।
বাপ্পার কাছে কিবা টাকা চাইছিলা? হ্যাঁ, ওঠো।
বাপ্পার কাছে কিভাবে টাকা চাইছিলা?
আগে কও, ওই যে টাকা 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 কিবা চাইছিলা বাপ্পার কাছে? কান্দা কান্দা দেখাচ্ছে কিবা কইছিলা? হ্যাঁ।
কবা না?
বাপ্পা
দাও দাও টাকা দাও, বাপ্পা টাকা দাও, বাপ্পা টাকা দাও। তুমি এইভাবে টাকা চাও? ছি ছি।
কি দে বাপ্পা, কি দে বাবা?
বাপ্পা বাপ্পা কি দে?
আ বাবা, বাপ্পা কি দে?
টাকা টাকা টাকা।
টাকা। তুমি এভাবে টাকা চাও বাপ্পার কাছে? ছে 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 ছে, বাপ্পা দে দে। পর বাপ্পা টাকা দিছিল? দেয় নাই বাপ্পা, দেয় নাই টাকা।
বাপ্পা কয় নাই। কও কও আবার কও, কও আবার।